আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জেনে নেব নিয়োগ প্রক্রিয়া কি, কত ভ্যাকেন্সি, আসন সংখ্যা বা শূন্যপদ কত, কত তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, কবে শেষ হবে, আবেদন প্রক্রিয়া অফলাইন না অনলাইন হবে, আবেদন ফি কত টাকা দিতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে পরবর্তী নোটিফিকেশনগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।
I B P S C R P clerk fourteen recruitment দু হাজার চব্বিশ apply online for six thousand one hundred twenty eight post, অর্থাৎ আইবিপিএস CRP ক্লার্ক ফোরটিন এর তত্ত্বাবধানে ছ হাজার একশো আঠাশটি পোস্টের জন্য আবেদন শুরু হয়ে গেছে। Institute of Banking Personnel Selection অর্থাৎ আইবিপিএস এর তত্ত্বাবধানে নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করতে পারবে ভারতের অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গ রাজ্যের যে কোনো জেলা থেকে ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে। এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে Institute of Banking Personnel Selection অর্থাৎ আইবিপিএস এর তত্ত্বাবধানে। Institute of Banking Personnel Selection অর্থাৎ আইবিপিএস এর CRP ক্লার্ক ফোরটিন পদে নিয়োগ করা শুরু হয়ে গেছে। শূন্য পদের কথা এখানে বলে দেওয়া হয়েছে। মোট শূন্যপদ ছ হাজার একশো আঠাশটি শূন্য পদে নিয়োগ করা শুরু হয়ে গেছে। শিক্ষাগত যোগ্যতার কথা এখানে বলে দেওয়া হয়েছে। Institute of Banking Personnel Selection অর্থাৎ আইবিপিএস এর CRP ক্লার্ক ফোরটিনের পদে ক্ষেত্রে যে কোনো স্বীকৃত সরকারি প্রতিষ্ঠান থেকে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ বা তার সমতুল্য যোগ্যতা হতে হবে। এখানে বেতনের কথা বলে দেওয়া হয়েছে। Institute of Banking Personnel Selection অর্থাৎ আইবিপিএস এর CRP ক্লার্ক ফোরটিনের পদের ক্ষেত্রে বেতনের কথা উল্লেখ করে দেওয়া নেই। প্রার্থীর বয়সসীমার কথা এখানে বলে দেওয়া হয়েছে। Institute of Banking Personnel Selection এর CRP ক্লার্ক ফোরটিন পদে নিয়োগের ক্ষেত্রে এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী কুড়ি থেকে আঠাশ বছর বয়স হতে হবে। তবে এসসি এসটির জন্য বয়স পাঁচ বছরের ছাড় রয়েছে। এছাড়া ওবিসি এ ও ওবিসি বি এর জন্য বয়স তিন বছরের ছাড় রয়েছে। এছাড়া অন্যান্যদের ক্ষেত্রে বয়সের ছাড় রয়েছে। ডকুমেন্টস কি কি লাগবে, এখানে ফটোর কথা বলে দেওয়া হয়েছে। Four point five centimetre into three point five centimetre, কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। সিগনেচার অর্থাৎ স্বাক্ষর one hundred forty into sixty pixel দশ থেকে কুড়ি কেবির মধ্যে জেপিজি জেপিইজি ফরম্যাটে হতে হবে। লেফট থাম ইমপ্রেশন দুশো চল্লিশ ইন্টু দুশো চল্লিশ পিক্সেল ইন দুশো ডিপিআই কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। তাছাড়াও হ্যান্ড রাইটিং ডিক্লারেশন আটশো গুণন চারশো পিক্সেল দুশো ডিপিআই পঞ্চাশ থেকে একশো কেবির মধ্যে হতে হবে জেপিজি জেপিইজি ফরম্যাটে। আবেদন পদ্ধতি আবেদন পদ্ধতি করতে হবে তোমাদের Institute of Banking Personnel Selection অর্থাৎ আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। প্রথমে দেখো কি বলে দেওয়া হয়েছে, অনলাইনে গিয়ে আবেদন লিঙ্কে ক্লিক করলে নতুন পেজ প্রথমে খুলে যাবে। এরপরে নিজের গুরুত্বপূর্ণ সকল তথ্য দিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ করে নিতে হবে। তিন নম্বর, নিজের একটি সক্রিয় এবং বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি রাখতে হবে সঙ্গে অনলাইন রেজিস্ট্রেশনের জন্য। এরপরে নিজের নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স, জেন্ডার, ঠিকানা ও ক্যাটাগরি ইত্যাদি তথ্য দিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করে নিতে হবে। এরপরে নিজের রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার সঙ্গে অন্যান্য গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপলোড করে সবার শেষে সাবমিট বাটনে ক্লিক করতে হবে এবং আবেদন শেষে আবেদনের কপি প্রিন্ট আউট করে সঙ্গে রাখতে হবে। আবেদন fee Institute of Banking Personnel Selection অর্থাৎ আইবিপিএস এর CRP ক্লার্ক ফোরটিন এর পদে আবেদনের ক্ষেত্রে এসসি, এসটি, পিডাব্লিউডি, ওমেনদের ক্ষেত্রে একশো পঁচাত্তর টাকা আবেদন ফি লাগবে এবং অন্যান্যদের ক্ষেত্রে অর্থাৎ জেনারেলদের ক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা করে দিতে হবে।
আবেদনের সময়সীমা, Institute of Banking Personnel Selection অর্থাৎ আইবিপিএস এর তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এক সাত দু হাজার চব্বিশ থেকে। আবেদন প্রক্রিয়া শেষ হবে একুশ সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। নিচে অফিসিয়াল নোটিফিকেশান এবং আবেদন প্রক্রিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক হলো W W W dot I B P S dot in. এই ওয়েবসাইটে গিয়ে সকল যোগ্য প্রার্থীকে, সকল ইচ্ছুক ও যোগ্য প্রার্থীকে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ সম্পূর্ণ করে নিতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে পরবর্তী ভিডিও বা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।